আস ক্যামেরায় মায়াসিসের গুরুত্বটা দেখবো এটা গহরাম্বারে শিখের জন্য খুবই গুরুত্বপূর্ণ এই মায়াসিসের গুরুত্ব মনে রাখার জন্য একটা ছোট্ট ছন্দ আমরা মনে রাখতেই পারি অভি প্রজাতির বৈচিত্র্য সৃষ্টির জন্য মেন্ডেলের কাছে গেল তাহলে অভি অভি ব্যক্তি অভি ব্যক্তি বলতে আমরা যে এক্সপ্রেশন একেকজন যে একেক রকম এই এক্সপ্রেশনটা প্রকাশটা একে বলা হয় অভি ব্যক্তি প্রজাতির প্রজাতির স্বকীয়তা ঠিক রাখা মানে প্রত্যেকটা প্রজাতি কিন্তু কেউ কিন্তু কারো চেয়ে বেদে গ্রহণ সকলের কিন্তু ক্রমজম সংখ্যাটা সমান কেন প্রজাতির স্বকীয়তা ঠিক রাখার জন্য বৈচিত্র মানে বৈচিত্র সৃষ্টি সৃষ্টিতে ব্ল্যাঙ্ক জন্মতে কি জন্মতে দুইটা একটা হলো জনক সৃষ্টি আর একটা হলো জনক মেন্ডেলের সূত্র আমরা জিন তত্ত্ব অধ্যায় থেকে সকলেই জানি মেন্ডেলের সূত্র ছাড়া মানুষের যে বিভাজন বা ধাপ না কাছে দেখি কাছে ক্রমজমের সংখ্যা ধ্রুব রাখা ক্রমধুমের সংখ্যা ধ্রুব রাখা গেল দেখি গ্যামেট সৃষ্টি ও বংশবৃদ্ধি মানে এরা গ্যামেট সৃষ্টি করতে পারে এবং বংশবৃদ্ধি করতে পারে